এবার IPL খেলার কপাল হয়তো খুলতে যাচ্ছে তাসকিন আহমেদের।
আর মাত্র কিছুদিন পরই বসতে যাচ্ছে IPL এর পর্দা।
গত তিনবার IPL এর ডাক পেয়েও খেলতে পারেননি তাসকিন। তবে এবার সেই সুযোগটা হয়তো পেতে যাচ্ছেন দেশ সেরা বোলার তাসকিন। কারণ ইতিমধ্যে IPL দল লখনৌ সুপার জায়ান্টের বেশ বিপদেই রয়েছে। তাদের যে বড় বড় তারকা পেসাররা ইনজুরিতে পড়ায় দলটি এখন ভুগছে পেসারের সংকটে। পেসার সংকটে থাকায় ইতিমধ্যে বাংলাদেশি পেসার তাসকিন আহমেদের সাথে আলোচনা চলছে। তাছাড়া বাংলাদেশ বিসিবির সাথেও যোগাযোগ করছে লখনৌ সুপার জায়ান্টের দলটি। তারা তাসকিন আহমেদকে নিতে চায় যদি তারা পুরো সিজনে তাসকিন আহমেদকে পায়। তবে এবার বিসিবি থেকে সুখবর আসতে চলছে, হয়তো তাসকিন আহমেদ এবার পুরো IPL খেলতে পারবে। তাহলে কি এবার তাসকিন আহমেদের IPL অভিষেক হতে যাচ্ছে? যদি তাই হয় এবার IPL দেখবে তাসকিন ম্যাজিক। কারণ কিছুদিন আগেও যে বিপিএল এর সেরা উইকেট টেকার বলার ছিলেন এই ফাস্ট বোলার। তো দর্শক, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।